লাস্ট বানিয়াচঙ্গের এখন বর্তমান উনি ইসলামী আন্দোলনের বানিয়াচঙ্গের কার্যকরী কমিটির সেক্রেটারি। শরীর প্রচন্ড অসুস্থ, শুধু বলেছি আপনি থাকতে হবে। এই শরীর নিয়ে উনি যেদিন আমরা কমিটি করে গিয়ে হাজির হয়েছে, আল্লাহ যেন ওনার যে এই যে মেহনত, এর ফসল উনি আল্লাহ ওনাকে দিবেন ইনশাআল্লাহ, আমাদের এই বিশ্বাস আছে। আজকে বানিয়াচং সহ হবিগঞ্জের উনি সপ্তাহের ছয় দিন ছয় দিনই বিভিন্ন হালকা চালাইতো, এমনকি নবীগঞ্জ, চুনারুঘাট, কোম্পানিগঞ্জ বিভিন্ন জায়গা থেকে যখন তরিকার জন্য দাওয়াত আসতো, তার আমি জানতাম তার পারিবারিকভাবেও অনেক সমস্যা আছে, কিন্তু প্রত্যেকটা পারিবারিক সমস্যাকে পিছনে ফেলে উনি আগে তরিকার কাজ, ইসলামী আন্দোলনের কাজ উনি করে গেছে। আল্লাহ যেন ওনার এই সমস্ত কাজের উসিলা আল্লাহ যেন ওনাকে মাফ করে দেয়। আমরা সবাই দোয়া করি আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। ওনার দুইটা ছেলে কালকে রাত্রে আমাকে, যদিও পরশুদিন বাড়িতে মনে হয় আসছে, আমি নিয়ত করেছি যে আসবো, আপুরা আমার ফোন দিয়ে জানাইছি চাচা বাড়িতে নিয়ে আসছি। আমি বললাম আচ্ছা ঠিক আছে। আর রোজা থাকায় আর আমাদের বিভিন্ন সাংগঠনিক প্রোগ্রাম থাকায় আমি গতকালকে আসতে পারি নাই, আজকেই আসলাম, কিন্তু শেষ দেখাটা আর দেখতে পারলাম না জীবিত অবস্থায়। যাই হোক, আমি আপনাদের সবার কাছে দোয়া চাই, উনি যে মেহনত করেছেন, যে ভালো কাজ করেছেন, এই উসিলায় আল্লাহ যেন ওনাকে মাফ করে দেন, বেহেশতের সর্বোচ্চ স্থানে যেন আল্লাহ ওনাকে স্থান দেন। এবং উনার যে কষ্টের মেহনতের ফসল এই ইসলামী আন্দোলন বানিয়াচঙ্গে যারা আছেন বা আমরা যারা হবিগঞ্জে আছি, আমরা যেন আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা, আলাউদ্দিন ভাই যেমন সমস্ত কিছু পিছনে ফেলে চলে কাজ করতে পেরেছে, আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দিন। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আলাউদ্দিন ভাই সম্বন্ধে এখানে দাঁড়ায় বলার মতো সুখ নাই। আমি তরিকা আসার পরে আমার বাড়ি যদিও বানিয়াচং, কিন্তু এই বানিয়াচঙ্গের বিভিন্ন পাড়া মহল্লায় মাসিক ইজতেমার সব গুজারি আমাকে দিয়ে দিয়ে তরিকার কাজে যে কি ধরনের মেহনত করেছে সেটার সাক্ষী আমি। দুই হাজার চার সালে আমরা কয়েকজন মানুষ চরমোনাই গিয়েছিলাম। এই যে মোবাশির ভাই বলেছে, আসলে বানিয়াচং থেকে আলাউদ্দিন ভাই একা আমার সঙ্গে গিয়েছিল। এরপরে আজকে তরিকার জন্য যে কি মেহনত, আন্দোলনের জন্য যে কি মেহনত, সেটা আমি ছাড়া কেউ জানি না। ওনার সামাজিকভাবে পারিবারিকভাবে এত সচ্ছল ছিল না, কিন্তু আমি হবিগঞ্জ থেকে একটা প্রোগ্রামের কথা জানিয়েছি, উনি খেয়ে না খেয়ে মানুষজন নিয়ে গিয়ে হাজির হয়েছে। নিজে এমন কোনো একটিও মিছিল মিটিং নাই যেটার মধ্যে অনুপস্থিত থেকেছে।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা যার জানাজায় হাজির হয়েছি জনাব আলাউদ মরহুম জনাব আলাউদ্দিন সাহেব। উনি আমি যখন বাংলা আমি লেখাপড়া শেষ করে যখন আমি বানিয়াচং আসছি, এই সময় আমার আন্দোলন সংগ্রামের সাথী ছিলেন এরা দুই ভাই, কাজী কমরুদ্দিন আর আলাউদ্দিন। জানেন, আমরা যখন এই দেশে আসছি বিভিন্ন ধরনের ফিতনা ফাসাদ, অন্যায় অত্যাচার হইতো, গান বাজনা এই রকমের মেলা হইতো। সব সময় এই দুই ভাই আমার দুই দুই পাশে সব সময় থাকতেন।
আর সে সব সময় হালাল রুজি তালাশ করার জন্য বিভিন্ন ব্যবসা বাণিজ্য করছেন। আপনারা জানেন উনি ট্রেডারিও করছেন, হোটেল আসিল, এমনকি রাত্রে দেখছি উনি সিএনজিও চালাইতো, আবার কিছু ওষুধপত্র বিক্রি, বিভিন্ন ধরনের ব্যবসায় জড়িত আসলো। কারণ ব্যবসা করাও নবীদের সুন্নত। আর তাজিরুস সুদুকুল আমিন মান নবীন ওয়া সিদ্দিকিন ওয়া শুহাদা ওয়া সালিহিন, যারা সৎ ব্যবসা করে তাদের হাসর নবী সিদ্দিকদের সাথে হয়। এই জন্য আমরা তার জন্য দোয়া করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনাকে ক্ষমা করে দেন, তার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতুল ফেরদাউসের সবচেয়ে উচ্চ মুকাম দান করেন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা আজকে একটি জানাজাকে উপলক্ষ করে সবাই সমবেত হয়েছি। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছি, একজন মানুষ কতটুকু ভাগ্যবান হলে আল্লাহ তাআলা দয়া করে রমজানে তার মৃত্যু নসিব করেছেন। আমরা শুনেছি তার ছেলে মেয়েরা আলেম আলেমা হয়েছেন। আর আজকে এইখানে দাঁড়িয়ে দেখতে পেলাম হবিগঞ্জের সুদূর নবীগঞ্জ থেকে, লাখাই থেকে, শায়েস্তাগঞ্জ থেকে, হবিগঞ্জের বিভিন্ন উপজেলা থেকে ওলামায়ে কেরাম ওনার জানাজায় শরিক হওয়ার জন্য হাজির হয়েছে। অনেক ওলামায়ে কেরাম হাজির হয়েছেন, মুফাসসিরে কোরআন, দাঈ ইলাল্লাহ, দ্বীনের পথের মুজাহিদরা এসেছেন। এটা তো অনেক বড় ভাগ্যের ব্যাপার। আমি মনে মনে চিন্তা করছি, আজকে যদি আমার মৃত্যু হয় তাহলে এত দূর দূরান্ত থেকে মানুষ মহব্বত করে কি এসে হাজির হবে? হাজির হওয়া তো পরে, আমার জন্য কি যার যার জায়গা থেকে একটু চোখের পানি ফেলে আমার জন্য দোয়া করবে? আমি কি এইরকম ভালোবাসা মহব্বত মানুষের জন্য দিতে পেরেছি? আমি কি জীবনে বেঁচে থাকতে এইরকম কিছু নেক আমল আমি করে যেতে পেরেছি? আজকে আমরা দেখেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ যেই সংগঠনটি উনি করতেন, পীর সাহেব চরমোনাই সংগঠন, যে সংগঠনের জন্য উনি ওনার পুরো জীবনটা অতিবাহিত করেছেন, এই সংগঠনের জেলা সভাপতি সহ পুরো জেলা কমিটি এখানে হাজির হয়েছেন, থানার দায়িত্বশীলরা হাজির হয়েছেন। আমরা দেখেছি ওনার নিজের সংগঠন ছাড়াও খেলাফত মজলিস, জামাতে ইসলাম এর বিভিন্ন সংগঠনের উল্লেখযোগ্য দায়িত্বশীল বৃন্দ হাজির হয়েছেন। এটা কত বড় পাওয়া। প্রিয় বন্ধু, একদিন আমরা থাকবো না। আজকে আমরা আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি, আপনারা কথা শুনছেন। একদিন আজকে হয়তো আমরা আছি, এক বছর পরে আমরা অনেকেই থাকবো না, পাঁচ বছর পরে অনেকেই থাকবো না, দশ বছর পর অনেকেই থাকবো না, বিশ বছর পর অনেকেই থাকবো না, আজ থেকে পঞ্চাশ বছর পর, একশো বছর পর হয়তো এখানে কেউ থাকবো না। কিন্তু আমাদের সামনে এক একটা জানাজা যায়, আমাদের সামনে যেই সবক আমাদের জন্য রেখে যায়, কখন কার মৃত্যু চলে আসে এটা তো বলা যায় না।
এই জন্য মৃত্যুর আগেই আমাদেরকে সেই মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমি দোয়া করি আল্লাহ, আমাদের এই কাকা তিনি সারা জীবন তার একটা স্বপ্ন ছিল। এখানে দায়িত্বশীলরা বলেছেন পীর সাহেব চরমোনাই একটা মিছিল আহ্বান করেছেন, নবীর ইজ্জত রক্ষায় একটা মিটিং এর আহ্বান করেছেন, আর উনি হাজির হন না, এরকম খুব কম হয়েছে। তৌফিক কম ছিল, টাকা পয়সা কম ছিল, কিন্তু সদিচ্ছার অভাব ছিল না। আমরা দোয়া করি আমাদের এই কাকা যেই স্বপ্ন লালন করতেন, যে স্বপ্ন অপূর্ণ রেখে যে স্বপ্নের জন্য চেষ্টা করতে করতে মারা গিয়েছেন, আমরা যারা জীবিত রয়েছি আমরা যেন আমাদের এই স্বপ্ন এই জমিনে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়নের জন্য আমরণ চেষ্টা চালিয়ে যেতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, বলি আমিন।
উপস্থিত উপস্থিত হাজিরানের মজলিস, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি বানিয়াচংয়ের বিশিষ্ট দিনের খেদমতকারী, যাকে দীর্ঘ পঁচিশ বছর যাবৎ বিভিন্ন আন্দোলন সংগ্রামে একসাথে আমরা আন্দোলন করেছি, আলাউদ্দিন সাহেব, ওনার জানাজায় আমরা যারা উপস্থিত হয়েছি সবাই আমরা ওনার জন্য দোয়া করতাম। এবং আমার একটাই আবেদন, আমরা যারা দিন এবং দেশের জন্য খেদমত করি তাদের পাওনা আমরা আমাদের প্রত্যেকের দায়িত্ব থেকে আমরা পাওনা নিজ নিজ যেটা যতটুকু পাওনা মনে করি ওনার পাওনা সেটা দিতাম আমরা। আমরা আজকে ওনার জন্য দোয়া করতাম আজকের এই বড় মজলিসে, আল্লাহ যেন ওনাকে জান্নাতের জান্নাতের সর্বোচ্চ স্থান জান্নাতুল ফেরদৌস নসিব করেন। উনি ওনার জীবদ্দশায় রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক বিভিন্ন কর্মকাণ্ডে সবার সাথে ওনার চলাফেরা হয়েছে। চলার পথে ওনার যদি কোনো ভুল ভ্রান্তি থাকে নিজ গুণে আমরা ক্ষমা করে দেব। আজকের এই ওনার লাশের সামনে এই হলো আপনাদের প্রতি আমার আবদার, সবাই আমরা ওনাকে ক্ষমা করে দিতাম। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।